হায়রে কি মাছ ধরেছ বড়শি দিয়া ও দরদি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সুখবর,
সুখবর, প্রিয় মৎস্য ব্যবসায়ী ভাইদের জন্য এক দারুণ সুখবর।
এখন আর দূরে কোথাও নয়, রণবীরবালা ঘাটপাড় মৎস্য আড়তে সকাল 6টা থেকে 9টা পর্যন্ত
এবং সকাল 10টা থেকে 1টা পর্যন্ত সকল ধরনের মাছ ক্রয় বিক্রয় করা হয়।
ভেদা মাছের কাদা খায়, পুঁটি মাছের পরাণ যায়, আবার বৃষ্টি হলে কই মাছটা চলে ডাঙা দিয়া রে।
এ না, আমি তো ডেলি মাছ মারি, তুই জানিস।
হয় ক? হয় তা তো জানি।
এ এত মাছ বেচবো কোনে কদিনই?
কেন তুই জানিস নে?
না তো।
আমাদের ব্রিজ সংলগ্ন মৎস্য আড়তে।
আড়তে?
হ্যাঁ, সকাল 6টাতে 9টা।
আচ্ছা।
আবার সকাল 10টাতে বেলা 1টা পর্যন্ত সকল ধরনের মাছ ক্রয় বিক্রয় চলছে।
যাক।